দিলীপ ঘোষ এই নামটির সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের সকলেই পরিচিত। তিনি আর কেউ নয়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজকে তাকে নিয়ে আলোচনা করব, তিনি কি আদৌ তার দল বিজেপিতে এই মুহূর্তে কোণঠাসা? এই প্রতিবেদনটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলেই সব জানতে পেরে যাবেন। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন আশা করছি অবশ্যই পুরোটা দেখবেন। আজকের আলোচনা আছে দিলীপ ঘোষকে নিয়ে। দিলীপ ঘোষ যিনি হচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। দিলীপ ঘোষ দু হাজার আঠেরোতে যখন তৃণমূলের প্রচণ্ড শক্তি, সেই মুহূর্তে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হয়ে আসেন বিজেপির। তারপর থেকেই বিজেপি আস্তে আস্তে অনেক উপর দিকে উঠতে থাকে, মানে বাড়তে থাকে। দু হাজার আঠেরোতে পঞ্চায়েত ইলেকশানে বেশ ভালো পরিমাণে চারিদিকে পঞ্চায়েত বিজেপির দখলে চলে আসে এবং বিজেপি তখন থেকেই দিলীপ ঘোষকে সামনে রেখে এগিয়ে যেতে থাকে। দিলীপ ঘোষ মানুষটা আর যাই হোক, গ্রাউন্ডে এসে জনগণের সঙ্গে থেকে এবং কর্মীদের পাশে থেকে নেতৃত্ব দিতে থাকে। তারপরে দু হাজার উনিশে লোকসভা ইলেকশানে দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে ভালো সাফল্য লাভ করে বিজেপি, যেখানে দু হাজার উনিশে আঠেরোটা এমপি বিজেপি জিতে নেয়। সেখান থেকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভাবতে থাকে, যখন দুটো এমপি থেকে আঠেরোটা এমপি পৌঁছেছে বিজেপি, তার মানে দু হাজার একুশ বিধানসভায় হয়তো পরিবর্তন হতে পারে। তখন বিজেপি কর্মীদের মধ্যে একটা আলাদাই জোশ লক্ষ্য করা যায়, যেখানে সভা হয় প্রচুর পরিমাণে মানুষ ভিড় করে। আর দিলীপ ঘোষও খুবই গরম গরম কথা বলে কর্মীদের উৎসাহ দিতে থাকে। তারপরে দু হাজার একুশ বিধানসভার আগে প্রচুর মানুষ তৃণমূল, কংগ্রেস, সিপিএম এসব থেকে বিজেপিতে যোগদান করে। তারপরে দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হলো, দেখা গেল ফলাফলে আবার তৃণমূলের জয় জয়কার। সেখান থেকে বিজেপি মোটামুটি নব্বইয়ের কাছাকাছি আসন নিয়ে তারা বিরোধী আসনে বসে।
তারপরে মেন পয়েন্ট, শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে এবং দাঁড়ায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নন্দীগ্রাম সিট। সেখানে দেখা গেল নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী এক হাজার নশো সামথিং ভোটে পরাজিত করে দেয়। তারপরে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হয়। এরপর থেকে শুভেন্দু অধিকারী বেশ ভালো মাত্রায় সাধারণ মানুষের কাছে পরিচিত হয়ে যায় বিজেপির মুখ হিসেবে। তারপরে চলে আসে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি চেঞ্জের সময়। তারপরে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি আসনটা বসে এবং সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হওয়ার পরেও দিলীপ ঘোষকে দেখা যায় বেশ কিছুদিন ছাড়া ছাড়া একটা করে সভা করে এবং কর্মীদের পাশে থাকে। তারপরে চলে আসে দু হাজার চব্বিশ লোকসভা। সেখানে দেখা গেল বিজেপি পশ্চিমবঙ্গে থেকে তার আঠেরোটা সিট থেকে কমে চলে এলো বারোটা সিটে। তারা বারোটা সিট জয়লাভ করে এবং দেখা গেল যে আস্তে আস্তে পুরনো যেসব কর্মী ছিল তারা আস্তে আস্তে সাইড হয়ে যাচ্ছে এবং এর মধ্যে চলে আসে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষও দেখা যাচ্ছে আস্তে আস্তে পুরো সাইড হয়ে গেছে। আবার যখন থেকে বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হলেন তখন থেকে দিলীপ ঘোষকে বেশ সামনেই দেখা যাচ্ছে এবং তারপরে দিলীপ ঘোষের একটি ভিডিও ভাইরাল হয় যেখানে নোংরা ভিডিও দেখানো হয়। দিলীপ ঘোষের অভিযোগ সেই ভিডিওটা তার নয়, তার মতো করে ভিডিওটা করে ছাড়া হয়েছে তার বদনাম করার জন্য। এই ব্যাপারে তোমাদের কমেন্ট অবশ্যই জানাবে যে সত্যি কি তাকে বদনাম করার জন্য ভিডিওটা করা হয়েছে। তবে এই মুহূর্তে বিজেপির সবথেকে বড় নেতা এখন পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী, এইটা না বললেই নয়, কারণ রোজই দেখা যাচ্ছে তার কোনো না কোনো একটু করে প্রোগ্রাম যেখানে প্রচুর পরিমাণে মানুষ তাকে সমর্থন করছে এবং তার সঙ্গে একসঙ্গে হাঁটছে বা তার সবাই যোগদান করছে। তবে বিজেপির যে পুরনো নেতাকর্মীরা আছে তাদের কাছে দিলীপ ঘোষের মুখ কিন্তু এখনও উজ্জ্বল হয়ে আছে। এই ব্যাপারে তোমাদের মতামত অবশ্যই জানাবে।